আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে best yummy cooking এর নতুন আয়োজনে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব chotpoti mosla বা চাট মসলা। বাজার থেকে কিনতে পাওয়া গেলেও ঘরে তৈরি চটপটি মশলার ফ্লেভার ও অ্যারোমাটা দারুণ আসে, আর অনেক সহজভাবেও কিন্তু স্বাস্থ্যকর উপায়ে তৈরি করা যায় এই chotpoti mosla. তাই chotpoti mosla তৈরি করার জন্য এখানে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি দশ বারোটা শুকনো মরিচ, দুই টেবিল চামচ ধনিয়া, আরও নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ জিরা, দুই টেবিল চামচ পাঁচফোড়ন মশলা। এই পাঁচফোড়ন মশলাটা আমি রাঁধুনি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরটাই ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ রাঁধুনি মশলা, অবশ্যই এই রাঁধুনি মশলা ব্যবহার করবেন, এতে করে চটপটি মশলার ঘ্রাণটা বেশি ভালো আসে। আরও নিয়ে নিচ্ছি সাত আটটা লবঙ্গ, সাত আটটা ছোটো এলাচ, একটা বড় এলাচ, এক চা চামচ গোলমরিচ। এই মশলাগুলো এখন আমি চুলায় দিয়ে একেবারে লো আঁচে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তিন চার মিনিট ভাজার পর যখন দেখবেন দারুণ একটা আরোমা বের হয়েছে, তখন অ্যাড করব দুই টেবিল চামচ বিট লবণ। বিট লবণটা আগে দিলে পুড়ে যাবে, তাই এই পর্যায়ে বিট লবণটা ইউজ করবেন। বিট লবণ দিয়ে আরও আমি নেড়ে চেড়ে এক মিনিট ভেজে নিব। কিছু মশলা আছে যা না ভেজে ব্যবহার করলে এর আরোমাটা ভালো আসে, কিন্তু chotpoti mosla অবশ্যই তাওয়ায় টেলে নেবেন, এতে করে চটপটি মশলার ঘ্রাণটা ভালো আসে। এক দুই মিনিট ভেজে নিয়ে চুলাটা বন্ধ করে দিব। অবশ্যই এই ভাজার কাজটা একটু ধৈর্য সহকারেই করবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে chotpoti খেতে ভালো লাগবে না। এখন মশলাটা আমি ভালো মতো ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়া হয়ে গেলে একটা গ্রাইন্ডার জারে নিয়ে ভালো করে গুঁড়া করে নিব। আপনারা এই কাজটা শিলনোড়ায়ও করতে পারেন। খুব ভালো করে মিহি করে নেবেন। এটা এয়ারটাইট জারে ভরে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। দেখলেন তো কত সহজে ঘরে তৈরি করে নেওয়া যায় chotpoti mosla. এর অ্যারোমাটাও কিন্তু বাইরে কেনা চটপটি মশলার থেকে বেশি ভালো আসে। আপনারা যখন বাড়িতে বানাবেন তখনই বুঝতে পারবেন। আর কেমন হলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।